নমস্কার। রাখি বন্ধন দিনটা ছিল 1905 সাল। ব্রিটিশদের চক্রান্তের বিরুদ্ধে তখন গোটা বাংলা উত্তাল, চারিদিকে নানা সভা ও নানা সংগ্রাম। ব্রিটিশরা চক্রান্ত করে বাংলা ভাগ করার জন্য। এর বিরুদ্ধে কবিগুরু গর্জে উঠে রাস্তায় নামেন আর জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে নিজে সবার হাতে রাখি বেঁধে দেন ব্রিটিশদের বঙ্গভঙ্গের বিরুদ্ধে। সেই থেকে পবিত্র রাখি বন্ধন উৎসব আজও চলে আসছে। এখন রাখির সৌন্দর্য নানা প্রকারের, নানা রঙের। ভাতৃদ্বিতীয়ার মতো ভাই বোনেরাও সকলে রাখি বন্ধন উৎসব পালন করে। রাখি বন্ধন বিশ্ব সৌভ্রাতৃত্বের এক উজ্জ্বল প্রতীক। রাখি বন্ধন উৎসবের মধ্য দিয়ে সারা বিশ্ব।